আন্টি, আমি তো আপনাকে আগেও বলেছি, আমার বোনটা কিন্তু অতটা খারাপ নয়। ও ভালো মেয়ে, পড়াশোনায় ভালো, সরল সাদাসিধে মেয়ে। একটা চক্রে পড়ে গিয়েছিল আর কি। আর ছেলেটাকে তো জানেনি, ওর একটা একটা ক্ষমতা আছে, ওর একটা এলেম আছে। না হলে মানে আমার বোন, মানে কি করে যে এই ডিসিশনটা আমার বোন, মানে আমার তো কখনো কখনো মনে হয় ছেলেটা বোধহয় তোতাকে হিপনোটাইজ করে রেখেছিল, না হলে। তবে এখন ও ফাঁদ থেকে বেরিয়ে গেছে মনে হয়, কারণ ছেলেটা বোধহয় আর খুব একটা পাত্তা দিচ্ছে না তোতাকে।
আরে এমনি এমনি না, বল না বল।
হ্যাঁ টিটোদা, টিটোদা, হ্যাঁ হ্যাঁ, আসলে আমরা ছেলেটির সামনে একটা মোটা টাকার প্রস্তাব রেখেছি, কিন্তু ও প্রথমবার না না বলে দিয়েছে। ওই আর কি, বুঝতে পারছো, প্রথমবার মানা করেছে, কিন্তু ওই এক দুবার রিকোয়েস্ট করার পর দেখবে ঠিক তিন নম্বর বার না বার্গেনিং করবে। আমরা তো জানি এই ধরনের ছেলেরা কি ধরনের হয়, ওই আর কি, দেখবে শেষ অবধি মেনে নেবে।
আন্টি, যেভাবেই হোক আমার বোনটাকে বাঁচান আপনারা।
হ্যাঁ সেজন্যই তো, শুধু তোমাকে একটা খবর ছড়িয়ে দিতে হবে যে টাকার বিনিময়ে ওই ছেলেটা তোতাকে ছেড়েছে, বাস তাহলেই দেখবে খেলাটা ঘুরে গেছে।
আপনি একদম ঠিক বলেছেন আন্টি। আর এই কথাটা শুনলে তোতার মন থেকে হয়তো নামটা মুছে যাবে। আর আন্টি, আমার মা যে কিনা ছেলেটাকে সবচেয়ে বেশি প্যাম্পার করেছিল, সেও অন্তত বুঝবে যে এই ছেলেটা শুধুমাত্র আমাদের প্রপার্টির লোভে আর তোতার উজ্জ্বল ভবিষ্যৎ, সামনে ব্রিলিয়েন্ট ক্যারিয়ার, এইসবের জন্য ছেলেটা তোতার পেছনে পড়েছিল। আর আজকে যেই একটা থোক টাকা পেয়ে গেল, অমনি ছেলেটা কি করলো, ছেলেটা তোতাকে ছেড়ে দিল। আন্টি, আপনি বুঝতে পারছেন না, মানে আমার আমার বোনের যে কি অবস্থা, ওনা আমার বিয়েটাতে ঠিকমতো এনজয় করতে পারছে না।
আমি আজকে আসছি টিটোদা।
হ্যাঁ অবশ্যই আসবে রূপ, তুমি না এলে কিন্তু আমি খুব হার্ট হব। তুমি বরযাত্রীতেও আসবে, বৌভাতেও আসবে।
দেখো টিটু, আমি না রূপকে বরযাত্রীতে যেতে বারণ করেছি। আসলে কোকোর বাড়িতে তো কাউকে সেরকম চেনে না, জানে না, ওখানে গিয়ে বোর হয়ে যাবে। তার থেকে বরং তোমাদের বাড়িতে যখন কোনো ওকেশন হবে, নেক্সট ওকেশন যখন হবে তখন না হয় যাবে। আর এখন তো যা পরিস্থিতি, তুমিও ব্যস্ত বিয়ের ব্যাপারে, একটু পরে তো বেরিয়েই যাবে। তোমার তো এখন সুযোগ নেই তোতাকে সব গুছিয়ে বলার। তো আমার ছেলে আর তোতা হঠাৎ করে যদি ওদের দেখা হয় তাহলে তোতা তো পুরো পরিস্থিতিটা জানে না, ও হঠাৎ করে আমার ছেলেকে এত লোকের সামনে যদি ইনসাল্ট করে দেয়, আর দেখো পাবলিকলি আমার ছেলেকে কেউ অপমান করবে, সেটা আমি সহ্য করতে পারবো না বাবা।
না না, ঠিকই বলেছেন আন্টি। আমি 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 দেখছি যদি আমি এর মধ্যে বলার সুযোগ পাই, তবে মনে হয় না সেই সুযোগ হবে, মানে এখন তো সেই সিচুয়েশনও নয়, বাড়ি ভর্তি লোকজন। তবে চিন্তা করবেন না, আমি একটা সময় বের করে আমি ঠিক কথা বলে নেবো। হ্যাঁ আন্টি, আপনি কিন্তু অবশ্যই আসবেন বউ ভাতের দিন। আর রূপ, আজকে তো আসছোই, বউ ভাতের দিন কিন্তু উইদাউট ফেল তোমাকে আসতেই হবে, মনে থাকবে?
আমি আসবো টিটোদা, আমাকে আমার প্রাণের টানে আসতেই হবে।
জল থই থই ভালোবাসা সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।